কষ্ট এমন একটা জিনিস যা শুধু নিজেকেই বহন করতে হয়, এর ভাগীদার কেউ হতে চায় না। যে মানুষটা আপনাকে ছাড়া ভালো আছে তাকে কি করে বলবেন যে তোমাকে ছাড়া আমি একটু ভালো নেই? যে মানুষটা আপনাকে ছাড়া তার প্রতিনিয়ত দিনগুলো কেটে যায়, সেই মানুষটাকে কিভাবে বলবেন যে তোমাকে ছাড়া আমার একটি দিনও কাটতে অনেক কষ্ট হয়ে যায়? যে মানুষটা আপনাকে অবহেলা করে তার দিনগুলা হাসি খুশিতে কেটে যায়, সেই মানুষটাকে আপনি কিভাবে বলবেন যে তোমার অবহেলাগুলো আমাকে খুব কষ্ট দেয়? যে মানুষটার আপনাকে ছাড়াই তার দিনগুলো ভালো যায়, সেই মানুষটাকে আপনি কিভাবে বলবেন যে তোমাকে ছাড়া আমার একটি দিনও ভালো যায় না? যে মানুষটা আপনাকে ছাড়াই তার প্রতিনিয়তই কেটে যায়, সেই মানুষটাকে কিভাবে বলবেন যে তোমাকে ছাড়া আমার একটি মুহূর্ত কাটে না? তোমার কাছে আমার কষ্টগুলা ভাগাভাগি করতে চেয়েছিলাম, কিন্তু তুমিও অবহেলা দিয়ে বোঝাই দিছো যে নিজের কষ্ট নিজেকে রাখতে হয়, এর ভাগীদার কেউ হতে চায় না। আমার কাছে সব থেকে দামি মানুষটি ছিলেন আপনি। এই কথাটা বোঝাতে গিয়ে আমি আপনার কাছে নিজেই হয়ে গেছি একজন সস্তা মানুষ। আপনার অবহেলা পেতে পেতে আমি এখন হারিয়ে গেছি অবহেলার শহরে। যদি কখনো প্রয়োজন পড়ে তাহলে খোঁজ নিয়েন আমারে।